যাদের উপর জাহান্নাম হারাম। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দা এবং বান্দিকে কি পরিমাণ মুহাব্বত করলে আর কি পরিমাণ ভালোবাসলে তাদেরকে আমার আল্লাহ কখনো জাহান্নামে নিক্ষেপ করবেন না। তাদেরকে আমার আল্লাহ কেমন পছন্দ করেন আর কেমন ভালোবাসেন যে তাদের উপরে জাহান্নামটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। চিন্তা করছেন, জাহান্নাম হারাম মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতটাকে আমার আল্লাহ ওয়াজিব করে রেখে দিয়েছেন। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে আমার আল্লাহ দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলে, বান্দারে, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। বান্দারে, এই দুনিয়াতে তোমাদেরকে আমি আল্লাহ অযথা বানাই নাই, অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা তোমাদেরকে বানাই নাই। ও বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামির জন্যে। তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবা, এ বান্দা, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ডাকবা, কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি যখন আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে স্মরণ করব। উদউনি আস্তাজিব লাকুম। এই আমার বান্দা, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ডাকবা, আমি আল্লাহ কিন্তু তোমার ডাকে সাড়া দিব। ও মুসলমান বন্ধু, শুনেন শুনেন, যাদের উপরে জাহান্নামটাকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন তারা কারা? ও আল্লাহর বান্দা শোনেন, এক নাম্বার হলো যার মেজাজ নরম হবে। কারণ যারা গরম মেজাজ, অল্পতে যারা গরম হয়ে যায়, এমনকি যারা রাগান্বিত অবস্থায় নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না, মানুষকে অশালীন গালিগালাজ করে, তাদেরকে আমার আল্লাহ কখনোই পছন্দ করেন না। অনেক মানুষ দেখবেন এমন যে রাগ সে কন্ট্রোল করতে পারে না, প্রচন্ড রাগের সময় দেখবেন মানুষকে সে অশালীন গালিগালাজ করে। এমন মানুষ সমাজে আছে না? রাগ কন্ট্রোল করতে হবে। ওয়ালি কাযিমিন আল গাইজ, মুমিনের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, এর মাঝে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ওয়ালি কাযিমিন আল গাইজ, যখন মুমিনের কোন রাগ যখন বেড়ে যাবে তখন রাগটা উঠতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আবার রাগটাকে দমন করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দুনিয়ার কোনো মানুষের জন্য রাগ পরিদর্শন করা যাবে না, নিজের কোনো স্বার্থের জন্য রাগ দেখানো যাবে না। সেই জন্য মনে রাখতে হবে আমার রাগটাও হতে হবে মালিকের জন্যে, আমি আবার রাগটাকে কন্ট্রোল করব সেটাও হতে হবে মালিকের জন্যে। আমার মালিকের জন্য আমি রাগ করব, আমার মালিকের জন্য আবার রাগটাকে আমি কন্ট্রোল করব। How to control, কিভাবে কন্ট্রোল করতে হয় সেই বিষয়টা আমরা অনেকে জানি না, জানি না। কিন্তু মনে রাখতে হবে জান্নাতি মানুষ হচ্ছে তারা যারা হচ্ছে যারা মেজাজ নরম হয়, গরম দেখাই না, গরম ভাব দেখাই না। দুনিয়ার জমিনের ভিতরে অনেক মানুষকে এমন দেখবেন ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা আছে, দাপট আছে, সবকিছু আছে, তারপর ওই মানুষটা নর্মালি ভাবে চলাফেরা করে, আছে না? অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক, তারপর তার চলাফেরা উঠা বসা দেখলে মনে হয় সে এত টাকা পয়সার মালিক না, এত ক্ষমতার মালিক, তারপরও তার চলাফেরা দেখলে সাধারণ মানুষের মতো মনে হয়। আমার আল্লাহ বলেন ওই সমস্ত গোলামদেরকে আমি আল্লাহ সবচাইতে বেশি মহাব্বত করি। বান্দা, তোমার ক্ষমতা আছে, তারপর ক্ষমতা প্রয়োগ করো নাই, ক্ষমতার অপব্যবহার করো নাই, সেটাই আমি আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করি, ভালোবাসি। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই সমস্ত বান্দাদের উপরে জাহান্নামকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন যার স্বভাব কোমল হবে, চরিত্র খুবই ভালো হবে, স্বভাব চরিত্র যার ভালো হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। কারণ তার চরিত্রটা কেমন জানেননি? ও আল্লাহ তাআলার বান্দা জানেননি, অনেক যুবক এমন আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল ভাবে চলে, কোনো মেয়ের সাথে তার রিলেশন নাই, অনেক অনেক প্রসেস থাকার পরে ওই যুবকটা হারাম কাজে জড়িত হয় না। ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসে। এই পৃথিবীতে দেখবেন অনেক যুবক এমন আছে, যৌবন বয়সে গুনাহের কথা, গুনাহ করার কথা, এই যৌবন বয়সে দেখবেন দাড়ি রাখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি মনে করছেন যে তার কি গুনাহ করতে মন চাই না? তার গুনাহ করতে মন চাই, কিন্তু ওই যুবক মালিককে বড় ভয় পায়। মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছো তোমার গোলামি করার জন্য, আর আমি যদি গুনাহের কাজ করি তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমি আখিরাত থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
ও আল্লাহ তাআলার বান্দা যুবক শোনো, তুমিও যুবক, ওই যুবকটাও যুবক। যেই যুবক তার যৌবন কালে গুনাহের কাজে পা বাড়াই না, মসজিদের ভিতরে চলে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে বড় সুন্দর করে বলেন, ওই সমস্ত যুবকদেরকে আমার আল্লাহ আরশের ছায়া দিয়ে তাদেরকে বেষ্টন করে আমার আল্লাহ জান্নাতি বানায়া দিবে। যেই সমস্ত যুবক যুবতী যে বয়সে গুনাহ করার একটা প্রতিযোগিতা চলে, দেখবেন শরীর যখন গরম থাকে তখন কিন্তু গুনাহ করতে ভালো লাগে। যৌবন বয়সটা হচ্ছে একটা গুনাহের বয়স। যেই সময় গুনাহ করার সময়, ওই সময় যদি আপনি গুনাহ না করে আল্লাহ পাকের দিকে আপনি রুজু হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। আপনার চরিত্র ভালো, আমার আল্লাহ ফেরেশতাকে বলবেন তাকে মাফ করে দাও। দুই নাম্বার হলো যার স্বভাব কোমল হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন, ভালোবাসেন, এমনকি তাদের জন্য জাহান্নামটাকে আমার আল্লাহ হারাম করে রেখেছেন। ও আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার হলো যারা মানুষের উপরে একদম সুন্দর আচরণ করে, মিশুক, যারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলে না। আমার নবী বলেছেন সবচাইতে শ্রেষ্ঠ মুসলিম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি যার কথার দ্বারাতে, যার চলার দ্বারাতে, যার উঠা বসার দ্বারাতে, যার কথার ইঙ্গিতের দ্বারাতে, কলমের খোঁচার দ্বারাতে অন্য কোন মুসলমান যদি তার হাত থেকে নিরাপদ থাকতে পারেন, তাহলে তুমি হচ্ছ সর্বশ্রেষ্ঠ উম্মত, তুমি হচ্ছ মুমিন। আপনি নামাজ পড়েন কিন্তু আপনার কথার দ্বারাতে আরেকজন মানুষ কষ্ট পায়। আপনি নামাজ পড়েন কিন্তু আপনার কথার দ্বারাতে পাড়া প্রতিবেশী অতিষ্ঠ হয়ে যায়, কষ্ট পায়। আপনি নামাজ পড়েন তারপরে মানুষের সমালোচনা করেন, এমন নামাজি আমাদের সমাজে আছে না নাই? অনেক নামাজি দেখবেন নামাজ পড়ে আবার সুদের সাথে তার বড় সম্পর্ক ভালো। শয়তান তাদেরকে দেখলে বড় হাসাহাসি করে, আহারে তুমি কেমন নামাজি, তুমি কেমন নামাজি, তুমি কেমন নামাজি। কারণ সুদের সর্ব নিকৃষ্ট এবং ছোট গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। যেই যুবকটা যে আল্লাহ তাআলার বান্দা বান্দি সুদের সাথে লেনদেন করবে, ওই যুবকটার গুনাহটা কেমন হবে জানেননি? সর্বনিকৃষ্টতম এবং ছোট গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। মায়ের সাথে জিনা করে আপনি নামাজে দাঁড়াইছেন, আপনাকে দেখলে শয়তানও হাসাহাসি করে।
সুদ মুক্ত নামাজ হতে হবে, ঘুষ মুক্ত নামাজ হতে হবে, হারাম মুক্ত নামাজ হতে হবে। তাহলে সেই নামাজ আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে, কবুল হবে, অন্যথায় কবুল হবে না। চার নাম্বার হল যার আচরণ সহজ হবে এবং সরল হবে, যার ব্যবহার সুন্দর হবে, যার আচরণ সহজ সরল হবে। অনেক সময় দেখবেন পৃথিবীর জমিনে আপনি যখন একদিন যখন পৃথিবীর জমিনে থাকবেন না, তখন কিন্তু দেখবেন যাদের সাথে আপনি সুন্দর সুন্দর কথা বললেন তারাই কিন্তু আপনার সমালোচনা, আপনার প্রশংসা তারা করবে। অনেকে দেখবেন দোকানপাটে বসে বলবে আব্দুর রহমান তো দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু তার ব্যবহার এত সুন্দর, তার ব্যবহার এত ভালো, যখনই কথা বলতেন তখনই মুচকি হাসি দিয়া কথা বলতেন। আপনি কবরে চলে যাবেন, দুনিয়ার মানুষ কিন্তু আপনার প্রশংসায় মেতে উঠবে। এই জন্যে তো কবি বড় সুন্দর করে বলেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মুসলমান বন্ধু শুনেন, পৃথিবীর জমিনে কিন্তু একদিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। সেই জন্য কখনো আমার কথার দ্বারাতে অন্য কোনো মুসলমান যেন কষ্ট না পাই, অবশ্যই আমাকে আপনাকে সেই দিকে হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখতে হবে।